আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, সেখানে বড় জোর কি হবে? সরকার বাংলাদেশ বিমান বাহিনীকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করবে। সেই তদন্ত কমিটি রিপোর্ট দিবে যে এখানে বিমান দুর্ঘটনার কারণে বিমানটি বিধ্বস্ত হয় এবং হতাহতের ঘটনা ঘটে। বাংলাদেশ বিমান বাহিনী জাতির কাছে ক্ষমা চাইবে এবং দুঃখ প্রকাশ করবে। উপদেষ্টারাও জাতির কাছে ক্ষমা চাইবে, দুঃখ প্রকাশ করবে এবং তারা কমিটমেন্ট দিবে, তারা ওয়াদা দিবে, তারা বলবে আমরা আর ভবিষ্যতে গণবসতি এলাকা বা বসতি এলাকায় আমরা আর প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করব না বা প্রশিক্ষণ দিব না। এরপর সরকারের পক্ষ থেকে বা বিমান বাহিনীর পক্ষ থেকে বলবে, যারা হতাহত হয়েছে, হাসপাতালে আছে, তাদের চিকিৎসার দায়ভার আমরা বহন করব। আর যারা আহত অবস্থা হাসপাতালে আছে, তাদেরকে আমরা 50,000 টাকা করে ক্ষতিপূরণ দিব। আর যারা নিহত হয়েছে, তাদেরকে আমরা 1 লাখ টাকা করে ক্ষতিপূরণ দিব। আরে ভাই, টাকা দিয়ে কি জীবন আর পাওয়া যাবে? মায়েদের চিৎকার আর্তনাদ আমরা কাছ থেকে দেখেছি। এরপরে আসেন টু the পয়েন্টে। এই কথাগুলো কেউ বলে না। একটা গণবসতি এলাকায় সামরিক বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া যেমন অন্যায়, একটা দেশের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দরের বিমান অবতরণের নিচে একটা স্কুল এবং কলেজ হওয়া বা প্রতিষ্ঠা করা কতটুকু যুক্তিসঙ্গত? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখানে অবস্থিত, সেখানে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের সকল বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর দিয়ে অবতরণ করে। এখন আমার প্রশ্ন হলো, এই সামরিক বিমান বিধ্বস্ত না হয়ে যদি একটা আন্তর্জাতিক রুটের একটা কমার্শিয়াল বিমান যদি সেখানে দুর্ঘটনা ঘটতো, তাহলে তো দুর্ঘটনা আরো বড় ধরনের হইতে পারত। কারণ কমার্শিয়াল বিমান তো ছোটখাটো না, সেখানে 300, 350, 400, 500 পর্যন্ত যাত্রী থাকে। আর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেখানে 15,000 স্টুডেন্ট, 500 শিক্ষক, 200 কর্মচারী। তাহলে আপনি চিন্তা করেন বিপদটা কত বড় হইতে পারত। 2002 সালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠিত হয়। 2002 সালে তখন শিক্ষা মন্ত্রণালয় এবং ঢাকা বোর্ডে তিনি আবেদন করেন এখানে এই স্কুল অ্যান্ড কলেজটি প্রতিষ্ঠিত করবেন। তখনকার সময়ের শিক্ষা মন্ত্রণালয় এবং ঢাকা শিক্ষা বোর্ড এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখানে প্রতিষ্ঠা করার জন্য সকল কাগজপত্র আটকে দেন এবং নির্দেশ দেন এখানে স্কুল অ্যান্ড কলেজ করা যাবে না, এটা বিমানবন্দরের অবতরণের নিচে। কিন্তু সকল ক্ষেত্রেই তো কিছু না কিছু দুর্নীতি থাকে, দুর্নীতিবাজ লোক থাকে। তারা কিভাবে ম্যানেজ করে পরবর্তীতে স্কুল অ্যান্ড কলেজটি প্রতিষ্ঠাতা করলো আমার বোধগম্য নয়। কারণ যিনি এই স্কুল অ্যান্ড কলেজের মালিক, প্রতিষ্ঠাতা কর্নেল নুর নবী চৌধুরী, উনি একজন প্রভাবশালী ব্যক্তি, বাংলাদেশের একজন নামকরা শিক্ষক এবং অধ্যক্ষ। উনি 1994 সালে উত্তরা রাজউক স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এবং উনি ঝিনাইদহ ক্যাডেট কলেজের অধ্যক্ষ ছিলেন এবং ফৌজদারিহাট ক্যাডেট কলেজের অধ্যক্ষ ছিলেন। উনি বাংলাদেশের নামকরা একজন অধ্যক্ষ। উনি কিভাবে এখানে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজটাই প্রতিষ্ঠাতা করলেন, যেখান দিয়ে শত শত বিমান অবতরণ করে? কারণ আমরা যতদূর জানি, উন্নত বিশ্বে, উন্নত দেশে আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি, কোনো স্কুল কলেজ, কোনো ইউনিভার্সিটি করার অনুমোদন নাই বা অনুমতি নেই, কারণ এখানে মানুষের জমায়েত বেশি থাকে। ধরেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে 15,000 স্টুডেন্ট, 500 শিক্ষক, 200 কর্মচারী, আর একটা ফ্যাক্টরিতেও 5-7 হাজার কর্মচারী থাকে। এই কারণে ব্যস্ততম বিমানবন্দরের আশেপাশে স্কুল কলেজ করার অনুমতি নেই। আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখানে প্রতিষ্ঠাতা করা কি সঠিক হয়েছে? এখনো সময় আছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখান থেকে স্থানান্তর করা, না হলে ভবিষ্যতে আরো বড় বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।